আর মকরের জন্য একক যোগকারক গ্রহ বা রাজযোগ কারক গ্রহ শুক্র, তিনি কিন্তু এখন ষষ্ঠ থেকে সপ্তমে প্রবেশ করে মকরের দিকে দৃষ্টি দিচ্ছেন। মকর রাশি বা লগ্নের মানুষ যারা ইনভেস্টমেন্ট করতে চলেছেন বা কিছু ইনভেস্টমেন্ট করেছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। মোবাইল ফোন, দামি জিনিসপত্রের প্রতি অ্যাট্রাকশন তো বাড়বেই, কিন্তু হাতে টাকা আসবে, যার জন্য আপনি আপনার কিছুটা শখ হলেও পূরণ করতে পারবেন। খুব কাছের কোনো মানুষের সঙ্গে বাড়তে পারে কিছুটা দূরত্ব, সেটাও যে ভীষণ নেগেটিভ তা কিন্তু নয়। সেই মানুষটি মনে মনে আপনার ভালো চাইছিল না, সেই মানুষটি মনে মনে আপনার শত্রুতা কামনা করছিল, সেই মানুষটিকে জীবন থেকে একটু সরিয়ে দেওয়ার মেন্টালিটি, টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। মানুষের উপকার করতে গিয়ে অল্প বিস্তর সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। নিজের জামা কাপড় বন্ধুকে পরতে দিয়েছেন, একদম নতুন কেনা হয়েছে, বন্ধুকে দিয়েছেন পরবার জন্য, কিন্তু বন্ধু পরবার পরে একটু সেটাকে ছিঁড়ে বা এটাকে ডিস্টার্ব করে নিয়ে এসেছে, তার ফলে আপনার ভীষণ মাথাটা গরম হয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা বাহন সংক্রান্ত কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন। ছোট ভাই বা বোনের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। ভুলবশত কিছু সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং সেই সমস্ত সমস্যাগুলি থেকে যখন বেরিয়ে আসবেন তখন আত্মবিশ্বাস বাড়বে। আগামী দিনটা ভালো, ইন জেনারেল ভালো। যাদের জন্মকুণ্ডলিতে খুব বিকট দশা চলছে তারা একটু চিন্তায় থাকবেন, কিন্তু যাদের দশা মোটামুটি সাপোর্টিভ, মোটামুটি খুব ভালো হওয়ার দরকার নেই, মোটামুটি যদি সাপোর্টিভ হয় সেই ক্ষেত্রেই তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। যাদের জন্মকুণ্ডলিতে মোটামুটি বৃহস্পতি বেনিফিশিয়াল কন্ডিশনে রয়েছেন বা বিপরীত রাজযোগেও অংশগ্রহণ করে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসছে। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র উপচয় স্থানগত হয়েছেন, ইনফ্যাক্ট যদি দ্বিতীয়ভাবেও থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু খরচও বাড়বে, ইনকাম সেটাও বাড়বে। চেষ্টা করে যেতে হবে মানি ম্যানেজমেন্টের জন্য, সেভিংসটাকে বাড়ানোর জন্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গ্রহদের গোচর। গ্রহরা ক্রমাগত ঘুরে চলেছে এবং নিয়ে এসে চলেছে আমাদের জীবনে একের পর এক পরিবর্তন। বেশ কিছুদিন ধরেই খারাপ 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 শুনতে শুনতে আমরা অস্থির হয়ে পড়েছিলাম। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জ্যোতিষ চ্যানেলে আমরা শুনছিলাম রাহু শনি কনজাংশন, মঙ্গলের দৃষ্টি শনির ওপর, মঙ্গলের দৃষ্টি রাহুর ওপর, কেতু মঙ্গল কনজাংশন, এইরকম সমস্ত কঠিন কঠিন নেগেটিভ শব্দ।
যার প্রভাবও আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই পাচ্ছিলাম। আমরা আজকে কথা বলবো মকর রাশির বিষয়ে। মকরের ক্ষেত্রে যে প্রবলেমটা রেগুলার হচ্ছে এই মুহূর্তে সেটা হলো টাকা, মানি ম্যানেজমেন্ট। সেখানে কিন্তু গন্ডগোল হচ্ছে, টাকা পয়সা রাখতে পারছেন না, অশান্তির মধ্যে পড়ছেন মকর। টাকা আয় হচ্ছে কিন্তু সেটা ধরে রাখা যাচ্ছে না, নিয়ন্ত্রণ রাখতে পারছেন না বাক্যের উপরে, ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়ছেন। বুঝতে পারছেন তার ঠিক পরেই যে কেন করলাম, কি করলাম, এটা তো করা উচিত হয়নি, এটা আমি করে ফেললাম। এই যে বিষয়, এটা কিন্তু মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, নিজের কুল, এই সমস্ত ক্ষেত্রে ধীরে ধীরে শত্রুতা বাড়ছে। বিবাহিত জীবনে টুকটাক অশান্তি, সেটা যেন মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। তার সাথে সাথেই কর্মক্ষেত্রে একটু ডিস্টারবেন্সেস, এটাও মকরকে ফেস করতে হচ্ছে। যেহেতু অর্থ ত্রিকোণ রাহু এবং বৃহস্পতির দ্বারা কন্ট্রোল হয়ে রয়েছে, যারা বিদেশে রয়েছেন ঠিকঠাক আছেন, কিন্তু যারা দেশের মধ্যে রয়েছেন মকর রাশি বা লগ্নের মানুষরা, তাদের কিন্তু কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করেছে। তো এদের ক্ষেত্রে সুপরিবর্তন আসছে, ভালো হবে, কারণ সিক্স হাউসে বৃহস্পতি শুক্রযুক্ত হয়েছেন, মঙ্গল দশমে আসছে, চতুর্থপতি একাদশপতি মঙ্গল তিনি তুলা রাশিতে প্রবেশ করবেন তেরোই সেপ্টেম্বর। এগুলো পজিটিভ ইভেন্ট। আর মকরের জন্য একক যোগকারক গ্রহ বা রাজযোগ কারক গ্রহ শুক্র, তিনি কিন্তু এখন ষষ্ঠ থেকে সপ্তমে প্রবেশ করে মকরের দিকে দৃষ্টি দিচ্ছেন। আগামী একুশে আগস্ট পর্যন্ত এই দৃষ্টি মকর প্রাপ্ত হবে এবং ধীরে ধীরে ডেভেলপমেন্ট অথবা হঠাৎ উন্নতি দুটোই কিন্তু মকরের ক্ষেত্রে ঘটতে পারে। ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থানের ওপরে। আপনার জন্মকুণ্ডলীতে যদি একাদশে বৃহস্পতি থাকে, যদি একাদশে বক্রী বৃহস্পতি থাকে, যদি একাদশে বক্রী রাহুদৃষ্ট বৃহস্পতি থাকে, আর যদি আপনার জন্মকুণ্ডলীতে বৃহস্পতি নবম, দ্বিতীয় ইত্যাদিভাবে অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে আপনি ধীর উন্নতি প্রাপ্ত হবেন। পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা সৃষ্টি হতে পারে এবং এই জটিলতাগুলো কাটিয়ে আপনি যখন উঠবেন, দেখবেন জীবন অনেকটাই ফ্রি হয়ে গিয়েছে, জীবন অনেকটাই উন্মুক্ত হয়ে গিয়েছে, ভালো আছেন আপনি। নিজেকে ভালো রাখার চেষ্টা, এটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা করতে চাইবেন। পরিশ্রম তো করছেন বহুদিন ধরে, সেই পরিশ্রমের রেজাল্ট আসছে না। এবার কিন্তু সেই পরিশ্রমের সুফল প্রাপ্তির একটা সংযোগ, সেটা মকর দেখতে পাবেন। বেশ ভালো হচ্ছে, আশেপাশের বিষয়গুলো বেশ সুন্দর হয়ে উঠছে। ধীরে ধীরে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি বেটার, আরও বেটার হয়ে উঠছে। মকর রাশি বা লগ্নের মানুষ যারা ইনভেস্টমেন্ট করতে চলেছেন বা কিছু ইনভেস্টমেন্ট করেছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। মোবাইল ফোন, দামি জিনিসপত্রের প্রতি অ্যাট্রাকশন তো বাড়বেই, কিন্তু হাতে টাকা আসবে, যার জন্য আপনি আপনার কিছুটা শখ হলেও পূরণ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ এগুলোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কান, নাক, গলা ইত্যাদি সংক্রান্ত ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা হতে পারে। খেয়াল রাখতে হবে এই সমস্যাগুলিকে কিন্তু ইগনোর করা যাবে না। শরীরে সমস্যা রয়েছে, তাকে ইগনোর করলে আপনি কিন্তু আরও সমস্যার মধ্যে পড়বেন। এই সময় যে শারীরিক সমস্যাগুলি আসছে সেগুলি আপনাকে সুস্থ হতে সাহায্য করবে।
রোগ নির্ধারণ, প্রপার ট্রিটমেন্ট ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। খুব কাছের কোনো মানুষের সঙ্গে বাড়তে পারে কিছুটা দূরত্ব, সেটাও যে ভীষণ নেগেটিভ তা কিন্তু নয়। সেই মানুষটি মনে মনে আপনার ভালো চাইছিল না, সেই মানুষটি মনে মনে আপনার শত্রুতা কামনা করছিল, সেই মানুষটিকে জীবন থেকে একটু সরিয়ে দেওয়ার মেন্টালিটি, টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্য স্থির করে সেই দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা করতে হবে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বন্ধু বিচ্ছেদ হবে এবং এই বন্ধু বিচ্ছেদের কারণে আপনি দুটো জিনিস পাবেন। প্রথমত হাতে বেশ কিছুটা বাড়তি সময় পাবেন এবং দ্বিতীয়ত একটা চ্যালেঞ্জ নিতে হবে আপনাকে যে তার থেকে বেটার কিছু একটা করব, কিছু একটা ভালো করে দেখাবো, এই মানসিকতা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং এর কারণে আলটিমেটলি আপনার কিন্তু গ্রোথ হতেই দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় অ্যাকসেপ্টেন্স বাড়তে চলেছে মকর রাশি বা লগ্নের মানুষদের। মাথায় ছোটখাটো আঘাত পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে মকরকে। স্পেশালি মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করার সাথে সাথে মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন মকর, এটা কিন্তু ভালো ঘটনা কখনোই নয়, কিন্তু তাহলেও সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তিনটি নক্ষত্র উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, প্রত্যেকের জন্য তিনটি করে প্রেডিকশন আমরা করবার চেষ্টা করব। প্রথমেই চলে আসি উত্তরাষাঢ়ার কথায়। মানুষের উপকার করতে গিয়ে অল্প বিস্তর সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। নিজের জামা কাপড় বন্ধুকে পরতে দিয়েছেন, একদম নতুন কেনা হয়েছে, বন্ধুকে দিয়েছেন পরবার জন্য, কিন্তু বন্ধু পরবার পরে একটু সেটাকে ছিঁড়ে বা এটাকে ডিস্টার্ব করে নিয়ে এসেছে, তার ফলে আপনার ভীষণ মাথাটা গরম হয়েছে। বন্ধুকে উপকার করবার জন্য কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেছেন, কিন্তু এবার সেই টাকা পয়সা আর তুলতে পারছেন না, রিটার্ন সেটা কিন্তু আর আসছে না। এই ঘটনা ঘটতে পারে আপনাদের সাথে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা বাহন সংক্রান্ত কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন। ছোট ভাই বা বোনের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। বাম হাতের আঙ্গুলে হঠাৎ চোট পাওয়া কিংবা দরজার মাঝে চেপে যাওয়া ইত্যাদি বিপদের সম্ভাবনা রয়েছে। আগুন, তড়িৎ এগুলো সম্পর্কে একটু সচেতন থাকতে হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কিছু সাহসী পদক্ষেপ জীবন বদলে দিতে চলেছে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। শ্রবণার নতুন কাজের সুযোগ দেখতে পাওয়া যাবে। নিজের আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে, নিজের ভেতরে থাকা সুপ্ত গুণাবলীকে কাজে লাগিয়ে আরেকটু বেটার কিছু করার সুযোগ এটা আসতে দেখতে পাওয়া যাবে। গোড়ালিতে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে শ্রবণা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। ইনভেস্টমেন্টের বেটার রেজাল্ট এটা কিন্তু আপনারা পাবেন। বেশ কিছু শ্রবণা নক্ষত্রের মানুষ এই সময় শেয়ার ট্রেডিং এগুলো শুরু করবেন এবং এর ফলে ভবিষ্যৎ জীবনে দ্বিতীয় আয়ের উৎস সৃষ্টি হতে পারে।
ভার্চুয়াল বিজনেস, রিয়েল বিজনেস এগুলোর প্রতি অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা এই ধরনের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন এবং নতুন করে রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার সংযোগ এটা কিন্তু সৃষ্টি হতে পারে। ভুলবশত কিছু সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং সেই সমস্ত সমস্যাগুলি থেকে যখন বেরিয়ে আসবেন তখন আত্মবিশ্বাস বাড়বে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়বে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মানসিক দিক থেকে একটু বেশি অস্থির হয়ে পড়তে পারেন শ্রবণা। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকছে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, নিজের ক্রিয়েটিভিটি প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যেই পড়তে পারেন। মান সম্মান, নাম যশ ইত্যাদির ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টির সংযোগ রয়েছে এবং আপনার একটু বদনাম করবার চেষ্টা পারিপার্শ্বিক মহলে দেখতে পাওয়া যাবে। এবং যে সমস্ত মানুষগুলো আপনার বদনাম করতে চাইছেন বা যারা আপনাকে ডিস্টার্ব করতে চাইছেন বা যারা আপনাকে হ্যারাস করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের থেকে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সংযোগ তৈরি হবে। তাদেরকে আইডেন্টিফাই করে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন আপনি। মানসিক অস্থিরতা অল্প বিস্তর বাড়লেও তার ফল কিন্তু শেষ পর্যন্ত পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনের কিছু গোপনীয়তা বজায় রাখতে হবে। আপনার গ্রহণযোগ্যতা সমাজের কাছে বাড়ছে, সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, দীর্ঘকালীন পেটের সমস্যা, ইনডাইজেশন, হজম সমস্যা, ওবিএস এই ধরনের সমস্যা থেকে মুক্তির একটা সুযোগ, একটা ভালো ট্রিটমেন্ট এটা কিন্তু পেতে চলেছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। দাঁত কিংবা মুখমণ্ডলের কোনো সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। গলায় মাছের কাঁটা বিঁধে আপনাকে বেশ নাজেহাল করতে পারে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্যের উন্নতি দেখতে পাওয়া যাবে এবং তার কারণে আপনার মানসিক অবস্থা অনেকটাই ভালো হয়ে উঠবে। তাহলে মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা কিছুটা জানলাম। আগামী দিনটা ভালো, ইন জেনারেল ভালো। যাদের জন্মকুণ্ডলিতে খুব বিকট দশা চলছে তারা একটু চিন্তায় থাকবেন, কিন্তু যাদের দশা মোটামুটি সাপোর্টিভ, মোটামুটি খুব ভালো হওয়ার দরকার নেই, মোটামুটি যদি সাপোর্টিভ হয় সেই ক্ষেত্রেই তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয়ে খেয়াল রাখতে হবে। কোনো ইন্স্যুরেন্স পলিসি এই বিষয়গুলি কিন্তু একটু গুছিয়ে করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পারিবারিক অস্থিরতা, পারিবারিক অশান্তি এগুলো যেন আপনাকে ডিস্টার্ব করতে না পারে তার জন্য সবার সঙ্গে একটু হাসি মুখে বিহেভিয়ার এটা রাখার চেষ্টা করতে হবে। এই সময় আগামী কয়েক মাসের মধ্যে যারা পাখি পুষতে ভালোবাসেন তারা বাড়িতে নতুন কোনো পাখি আনবেন না, বরঞ্চ এই কিছুদিনের মধ্যে যদি তাদেরকে মুক্ত করে দেওয়া যায়, তাদেরকে যদি ছেড়ে দেওয়া যায়, সেটা আপনার জন্য বেটার হবে। বাড়িতে পাখি পোষা বেশ কিছু ক্ষেত্রে বাস্তুদোষ ক্রিয়েট করে এবং তাতে কিন্তু শ্রবণা ধনিষ্ঠা তারা আক্রান্ত হতে পারেন। যাদের জন্মকুণ্ডলিতে মোটামুটি বৃহস্পতি বেনিফিশিয়াল কন্ডিশনে রয়েছেন বা বিপরীত রাজযোগেও অংশগ্রহণ করে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসছে। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র উপচয় স্থানগত হয়েছেন, ইনফ্যাক্ট যদি দ্বিতীয়ভাবেও থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু খরচও বাড়বে, ইনকাম সেটাও বাড়বে। চেষ্টা করে যেতে হবে মানি ম্যানেজমেন্টের জন্য, সেভিংসটাকে বাড়ানোর জন্য।
তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী অধ্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নেই জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। দেবশ্রী বাসু, তেরো তিন উনিশশো চুরানব্বই, প্লেস অফ বার্থ হাওড়া, আটটা তিরিশ এ এম, ভালো দিন কবে আসবে? দেবশ্রী, তোমার জন্মকুণ্ডলিতে মেষ লগ্ন এবং শুক্র চন্দ্র যুক্ত হয়ে তুঙ্গ হয়ে রয়েছে মীন রাশিতে, অর্থাৎ মেষ লগ্ন, মীন রাশি এবং নক্ষত্র হল উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স হলো তাদের স্ট্রাগল। তাদেরকে জীবনে অগ্রগতির পথে বারবার বাধাপ্রাপ্ত হতে হয়, সমস্যাগ্রস্ত হতে হয়, তারা বারবার এগিয়ে চলার পথে অস্থিরতার সম্মুখীন হয়ে থাকেন। এটা উত্তর ভাদ্রপদের বৈশিষ্ট্য। আরও একটা বৈশিষ্ট্য হলো, সমস্যা যাই আসুক না কেন উত্তর ভাদ্রপদ অবিচলভাবে এগিয়ে যেতে পারেন। জীবনের সমস্ত বাধা বিপত্তি অশান্তিগুলিকে অতিক্রম করবার ক্ষমতা, সাহস, ধৈর্য, যোগ্যতা সেটা উত্তর ভাদ্রপদের থাকে এবং তোমারও রয়েছে। এই ক্ষেত্রে একটি বিষয় বলবো, দ্বিতীয় কেতু থাকার কারণে ফিনান্সিয়াল দিকে কিছুটা ডিস্টারবেন্সেস রয়েছে। সপ্তম ভাবস্থ বৃহস্পতি বক্রী হওয়ার কারণে বিবাহিত জীবনে অল্প বিস্তর স্ট্রেস থাকবে, কিন্তু আলটিমেটলি ম্যারিড লাইফ খুব খারাপ হওয়ার কথা কোনোভাবেই নয় এবং বেশ ভালো বংশ, বেশ ভালো পরিবারে বিয়ে হওয়ার সংযোগ রয়েছে। তোমার কুণ্ডলীর সবচেয়ে বলবান যোগ রবি, বুধ, শনি এবং মঙ্গল, তারা কিন্তু একাদশে অবস্থান করে রয়েছে এবং তার ফলে তোমার জীবনের সাকসেস একটু বিলম্বিত, কিন্তু সাকসেস আসবেই। তাই ভালো দিনের জন্য আমরা অবশ্যই অপেক্ষা করতে পারি এবং ভালো দিন আসবেই। এবার প্রশ্ন হলো, কবে থেকে আমরা ভালো দিনের মুখ দেখতে পাব? এই মুহূর্তে চলছে কেতুর দশা, রবির অন্তর্দশা। আমরা ধরব কেতুর দশা মঙ্গলের অন্তর্দশা, অর্থাৎ ছয় ছয় দু হাজার ছাব্বিশের পর থেকে সময়টা ধীরে ধীরে ভালো হতে থাকবে এবং প্রপার স্টেবিলিটি এটা আমরা দেখতে পাবো কুড়ি এগারো দু হাজার সাতাশ থেকে, অর্থাৎ দু হাজার সাতাশের শেষ ভাগ থেকে তোমার জীবন স্থিতিশীল এবং যথেষ্ট উন্নতি আমরা দেখতে পাবো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।